হ্যালো গাইজ, আমি রনি ভাই আর আমার সাথে আছে প্রদীপদা। তো দেখতেই পাচ্ছেন আমরা চলে এসেছি জানলা ঔরঙ্গাবাদে। রাত্রেবেলায় আমরা হোল্ড করেছিলাম, তো হোল্ড করে পার্টি আমাদেরকে বললো ঔরঙ্গাবাদে লোড হবে না, তো আমরা চলে আসলাম জালনা মার্কেটে। জালনা মার্কেটে এই যে লেবু ঢালা আছে মার্কেটের মধ্যে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এইবার আমরা মার্কেটের ভেতরে গাড়িটা কাটা করিয়ে এসে গাড়িটা লাগিয়ে দিলাম সাইডে, লোডিং হবে এখান দিয়ে। তো আমাদের একটু বাজারে যেতে হবে, বাজার থেকে এসে এই যে বাজার করে নিয়ে এসেছি, বাজার করে নিয়ে এসে আমরা রান্না বান্না শুরু করে দিয়েছি। তো প্রথমে আলুটা কেটে নিয়েছি, এই যে মাংস নিয়ে এসেছিলাম আমরা, 1 কিলো মাংস নিয়ে এসেছি, কারণ আমাদের দুবেলা খেতে হবে। তো দুইজন মানুষ। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খাওয়াতে আমাদের কোনো কমতি নেই। যে প্রদীপদা আলুটা ভেজে নিয়েছে, ভাজার পর এক এক পর এক জিনিস করে নিয়েছে। ভাতটাও প্রায় রেডি হয়ে গেছে। তো সেই ভাতটা হালকা রেডি হওয়ার সাথে সাথে আলুটা ভেজে নিয়েছে, ঠিক আছে। তো আমার কাজ হচ্ছে এখন এই যে আদা রসুন পিসছি আমি, প্রদীপদা ভিডিও করছে আমাকে দেখে। তো প্রদীপদা বলছে যে রনিদা, তুমি আদা রসুন বাটছো, ভিডিওটা করে রাখি, তোমাকে দেখতে বেশ ভালো লাগছে। আমি বললাম যে ঠিক আছে ভিডিও। তারপর দেখি যে প্রদীপদা আমাকে নিয়ে এইসব ভিডিও করে দিয়েছে। আমিও ঠিক আছে একটু খুশি হয়েছি যে কোনো ব্যাপার নয়, চলো। তো ভাতটা আমাদের রেডি হয়ে গেছে, ভাতটা ঝেড়ে ফেলছি ফ্যানটা। তো ফ্যানটা ঝেড়ে ফেলার পর এবার হালকা ঢাকনাটা খুলে দিয়ে মানে ওটা ভাতটার গরম ভাবটা বেরিয়ে যাবে, তারপরে আবার ঢাকনা দিয়ে দেবো। তো যেমন বাড়িতে করে থাকে সবাই। তো এই যে মাংসটা প্রায় কষা হয়ে গেছে, ভাজা ভাজা করে নিচ্ছি আলুটা ভাজা, আলুটা ভেজে নিয়ে মাংস ভেজে নিয়ে তারপর মাংস মধ্যে হালকা কষা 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 করে নিতে হচ্ছে, যে তেল মশলা এইসব হাবিজাবি দিয়ে, লঙ্কা বাটা আদা রসুন বাটা দিয়ে। তো দেখতে বেশ ভালোই লাগছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, মাংস আস্তে আস্তে কালার আসবে। টমেটো দিয়ে দিল প্রতিটা। টমেটোটা এখন দেওয়ার কারণ হচ্ছে মাংসটা বেশ ছাড়া ছাড়া এক একটা পিস থাকবে। তো প্রদীপদার হাতের রান্নার কাজ আপনাদের আগেও দেখিয়েছি, দেখেন মাংসের কালারটা কি নিয়ে এসছে, ঠিক আছে। আমরা বন্ধুরা কলকাতা থেকে বেরিয়ে 5-6 দিন কোনো রান্না বান্না করতে পারিনি, কারণ এমনই এমন জায়গায় দাঁড়িয়েছি যে যেখানে জল পর্যন্ত ছিল না। এই 5-6 দিন আমরা কন্টিনিউয়াস রুটি খেয়ে বা দিন কাটিয়েছি। তো আজকে আমাদের গাড়িতে ভাত রান্না হয়েছে, আমার ব্যাপক খুশি হয়েছে, কারণ আমরা বাঙালি তো ভাত না হলে আমাদের ভালো লাগে না কিছু, জানেন তো। তো প্রদীপদাই যে রান্না প্রায় কমপ্লিট হয়ে এসছে, তো রান্নার পর আমরা খেতেও বসবো। তো দেখছেন ঝোলটা ফুটে এসছে, মানে মাংসটার কালার সেই নিয়ে এসছে। প্রদীপদাকে কি বলবো, প্রদীপদা কিরকম একটু বলে দাও কিরকম লাগছে?
সেই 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 ঝরে পড়ছে, ঝরে পড়ছে বন্ধুরা,
ও সেই টেস্ট হয়েছে বন্ধুরা। ও দেখেছেন আমাদের স্যালাড আছে, শসা ছাড়া স্যালাড, মানে পেঁয়াজ টমেটো দিয়ে স্যালাড হয়েছে। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর গাড়িটা লোডিংয়ে লাগিয়ে দিয়েছি, লোডিং হচ্ছে। তো দেখতে পাচ্ছেন লোডিংয়ের এখানে এই যে দাদাগুলো লোডিং করছে। তো লোডিং আমরা ভিডিও করছি, বেশ ভালোই লাগছে লোডিংগুলো দেখতে। দেখতে পাচ্ছেন গাড়ির লোডিংটা কীভাবে করা হয়, বিশালি খড়গুলো দিয়ে সাইডে প্রথমে গার্ড দিয়ে দেওয়া হয় যাতে লেবুগুলো সাইড দিয়ে না পড়ে যায় আর লেবুগুলো বডিতে লেগে আঘাত না খায়। তো আমাদের লোড হবে, প্রথমে পার্টি বলেছিল রাঁচির মাল লোড হবে। তো আমরা বললাম যে দাদা রাঁচিতে না হয় কলকাতা হলে ভালো হয়। তো বলছে যে ঠিক আছে দাদা, যেখানকার অর্ডার হবে সেখানে যাবো। তো আমরা